আচ্ছা খিলান।
শুধু খেলাবেন, আমাদের ঘ্রাণ দেখেন। এই যে বাবা, আপনি মুরব্বী লোক, আপনার মাথার চুল অর্ধেক আছে অর্ধেক নাই, আপনি সত্য কথা বলবেন। এই বাবা, তুমি হইল পুরুষ মানুষ, আমি হইলাম নারী, তোমার সাথে আইতে দিনে এই শক্তির সাথে কি পারি।
হ্যাঁ,
ও
এই গান হবে, আপনারা এক চামচ করে খাবেন আর আমার প্রসার সারা বাংলাদেশে দেশে দিতে থাকবেন।
এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কিসের বাজার?
বাংলার বাজার।
বাংলার বাজার।
আচ্ছা, একটা কথা বলবো,
বলেন।
আপনারা রাজি আছেন?
আছে।
আছি।
আপনারা এই চিকিৎসার জন্য
হ্যাঁ।
ঠিক আছে,
গানও হবে, বামনবড়িয়া হাতে শিল্পী আসবে, আমাদের এই শিল্পীর গান হবে, আপনারা গান শুনবেন।
হ্যাঁ।
আমি দুই চারটার ঔষধের ফাইল বেচাবো। এই যে ফাইল, দেওমা কোম্পানির ফাইল, এইটা
ঠিক আছে। হ্যাঁ শুনুন,
তিনটা রোগের কাজ করবে আর চারটে রোগের কাজ করবে না।
বলেন শুনি।
কি কি রোগ?
শুনবেন?
শুনবো,
বলেন।
এক নম্বরে এই ঔষধের কাজ হচ্ছে, এক নম্বরে রাত্রে যদি মনে করেন এক চামচ ঠান্ডা পানি দিয়ে খান, তাহলে মনে করেন সকালে উঠিয়ে আপনার কাউকে কাজ করতে হবে না, সবাই বসে থাকবেন।
তো ভালো কথা, ঠিক আছে।
আর একটা আমার ফাইল আছে, 2 নম্বরের ফাইল।
হ্যাঁ বলেন।
এই যে 2 নম্বরের ফাইল দেওমা কোম্পানি হাতে প্রসার, আমি কোম্পানি থেকে বেতন পাই, আমার আপনার পয়সার কোনো দরকার নাই, শুধু প্রসারের জন্য এই ফাইল দেওমা কোম্পানি থাকিয়া।
হ্যাঁ বলেন।
হ্যাঁ,
হ্যাঁ
হাসি একটু বলি দেন তো।
এইটা 2 নম্বরের কাজ হবে।
ঠিক আছে।
সকালবেলায় 2 চামচ খালি পেটে খাইলে আপনি সারাদিন তাস খেলাইবেন।
হ্যাঁ
ভালোই তো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো ভালো।
আর একটা খবর, আমি
খুব ভালো,
হ্যাঁ বলেন।
লেকচার বেশি করি না এবং লেকচারও দেই না, আমার ঔষধ কোম্পানিতে যেতে পারে না। এই যে দেখেন, আর একটা ফাইল আছে, শুধু দেওমা কোম্পানির ফাইল এটা। হ্যাঁ, এই ফাইল যারা ব্যবহার করবেন তার সুখ শান্তির জন্য কোনো অসুবিধা নাই, সাততলাও বানাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলেন।
এটা হচ্ছে কি জানেন? এটা হচ্ছে শুধু একটা নেশা, তিনটা রোগের কাজ করে, তাছাড়া চারটা রোগের কাজ করে না। এটা হচ্ছে যদি দুপুর বেলায় খান তাহলে রাত মনে করেন 12টা পর্যন্ত ঘুম আসবে না এবং ঘুমও ধরবে না। শুধু এটা খাইলে তোমাদের উপকার হবে কি, সারা রাত মনে করেন গাঞ্জা খাইতে থাকবেন।
ভালোই তো।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা রোগের কাজ করবে। এক নম্বরে মনে করেন কাজ করবে, সারা দিন সকালবেলা হাতে কাজ করতে পারবেন না।
টাকা ধরে
আর 2 নম্বরে ফাইল খাইলে তোমাদের কাজ হবে শুধু সারা দিন তাস খেলাইবেন, কোনো
একটা কিনে নে, একটা কিনে নে, একটা দেন।
চাচা
অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, একটা দিয়ে
একটা দেন তো,
আপনারা টাকাটা হাতে হাতে রাখেন, বাইর
একটা দেন।
দেন, একটা দেন।
করেন, টাকা টাকা বাইর করেন, আমি এক চামচ করে খিলাচ্ছি, শুধু খেলাবেন আমাদের ঘ্রাণ দেখেন।
আচ্ছা খিলান।
এই যে বাবা, আপনি মুরব্বী লোক, আপনার মাথার চুল অর্ধেক আছে অর্ধেক নাই, আপনি সত্য কথা বলবেন। এই বাবা খান, বামনবাড়িয়া হাটে আমাদের শিল্পী আসবে, শিল্পীর গান হবে কি জানেন?
মুরব্বী আরেকটু দেওয়া যাবে?
আমি গানের আমি অরিজিনাল কই। হ্যাঁ, তুমি হইল পুরুষ মানুষ, আমি হইলাম নারী, তোমার সাথে আইতে দিনে এই শক্তির সাথে কি পারি।
হ্যাঁ। ও
এই গান হবে, আপনারা এক চামচ করে খাবেন আর আমার প্রচার সারা বাংলাদেশে দেশে দিতে থাকবেন। এই যে তিনটা রোগের কাজ করে বাবা ধন, আপনারা খান, এক চামচ এক চামচ করে খাইতে থাকবেন, কোনো অসুবিধা নাই।
দেন দেন। এবার পানি গারাত লাগবে।
এটা খাইলে মানুষ মরেও না, মানুষ ভর্তিও থাকে না। এটা শুধু স্বাস্থ্যের জন্যে, মানুষের স্বাস্থ্যের জন্য, মানুষের স্বাস্থ্যের জন্য আমার এই ঔষধ উপকার করে।
দেন দেন দেন।
আর বেশি খাবেন না বাবা। এই ঔষধটার ফাইল জানেন আপনি যে মুখ প্রণাম করে আছেন, এই ফাইলটা বানাইতে কত টাকা লাগে জানেন? এই টাকার কোনো ভুল কল্প নাই, আপনি খান বেশি করি। এই বাবা, আপনি এই শীতকালে গিয়ে খেয়ে গামছা মাথায় দিচ্ছেন, কান বাঁধতেছেন, ফাইল না, ফাইল আমাদের চেম্বার ইয়ে আছে, ব্যাগে আছে, তোমরা একটা একটা করে নেবেন আর আস্তে আস্তে খাইবেন।
দেন ফাইলটা দেন আমার হাতে। ভুল হাঙ্গাম করেন না।
আমি তিনটা জায়গায় বেড়াইলাম, এই তিনটা জায়গার মধ্যে সুন্দর ব্যথা বিক্রি হলো শুধু বাংলার হাটে।
দেন নে একটা নেই।
বাংলার হাটে ফাইল, আমার আর 6টা ফাইল আছে ভাই।
একটা দেন,
এই 6টা ফাইল উড়াইলে আমার যদি জেল দেন, তারপরে একটা ফাইল পাবেন না।
মুরব্বী একটা দেন, একটা দেন, একটা দেন।
আমার গাড়ি আছে, গাড়ির পেছনে যায়া আপনারা ফুলে ফুলে ফাইলের যোগাযোগ করবেন। তাছাড়া খাওয়ার নিয়ম খালি পেটে সকালবেলায় এবং রাইতে সুতার সঙ্গে, এই রসের সঙ্গে শুধুমাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকার বিনিময়।
এটা খাওয়ার নিয়ম মুরব্বী। কটে করে কটে?
এই যে মাত্র 50 টাকা।
বাজার রেটে 200 টাকা। এটা কি খালি পেটে না ভরা পেটে?
এই যে খালি পেটে খাবেন, শুধু ভরা পেটে খেলে কোনো কাজ করবে না। ভরা পেটে খাবেন না, খালি পেটে খাবেন, 2 চামচ 2 চামচ করিয়া। আমাদের লেকচার শেষ, আমাদের কোনো আর তোমার কোনো অসুবিধা হবে না, তোমার সুখ শান্তি পেতে দিন চলে যাবে, সমস্যা নাই। আল্লাহ হাফেজ।